Hello guys, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my new vlog. So guys, আশা করি সবাই ভালো আছেন, দেন আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তো আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। দেন আজকের ভিডিওটা লাল শাপলা বিলে যাব, তো এটা নিয়ে ব্লগটা বানাচ্ছি, তো ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, ফাইনালি আমরা রওনা দিয়ে দিছি যাওয়ার উদ্দেশ্যে। ওয়েট ওয়েট ওয়েট, আমরা কিন্তু কাছে এসে গেছি, বাট বাইরে ভিডিও করা হয়নি। তো এখন আমরা রওনা দিয়ে দেব যাওয়ার জন্য। তো let's go. R guys, যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। আর দেখুন আজকের ওয়েদারটা প্রচুর সুন্দর হয়ে আছে।
সো গাইস, ফাইনালি আমরা এসে গেছি লাল শাপলা বিলে। এটা হলো ভিতরে ঢোকার গেটটা। তো আপনার সাথে ভিতরে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমরা ভিতরে এসে গেছি, আর দেখুন কত সুন্দর লাগতেছে। আর গাইস দেখুন কত সুন্দর করে নৌকাগুলো সাজায় রাখছে। আর গাইস প্রচুর লাল শাপলা, প্রচুর লাল শাপলা, প্রচুর লাল শাপলা, মানুষ নৌকা বাইতেছে। আর গাইস দেখুন প্রচুর লাল শাপলা হয়ে আছে, প্রচুর লাল শাপলা। বেশি করে পানি হয়, তাও পানি হলে আরো সুন্দর লাগবে। আর এখনো মানুষ আসা ভিড় হয়নি, এদিকে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকে না, এত মানুষ হয়। আর গাইস প্রচুর সুন্দর লাগতেছে কিন্তু লাল শাপলা গুলা। কাদের লাল শাপলা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর অবশ্যই এই বিলে ঘুরে যাবেন। এখন আমরা নৌকাতে উঠবো। ফাইনালি গাইস আমরা নৌকাতে উঠে গেছি, আর আমরা লাল শাপলা বিল থেকে একটু বাহিরে আসছি। এই সাইডটা বলা যায় একটু বেশি বলা যায়। আর আজকের ওয়েদারটা প্রচুর সুন্দর লাগতেছে। কাদের কাদের এই ব্লগটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। আর এখন আমরা কতক্ষণ নৌকাতে ঘোরাঘুরি করব, তারপরে আবার আপনার সাথে দেখা হচ্ছে।
ফাইনালি গাইস আমরা লাল শাপলা বিলে এসে গেছি। মানে কোন সময় এসে গেছি, বাট নৌকা দিয়ে ঘোরাঘুরি করিনি। ফাইনালি এখন নৌকা দিয়ে ঘোরাঘুরি করতেছি এই লাল শাপলা বিলে। আর গাইস এখন আমি লাল শাপলা কিছু পারবো, পেরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমি অনেকগুলা লাল শাপলা পারছি। আর গাইস লাল শাপলাগুলা কিন্তু প্রচুর ভালো লাগতেছে। আর আজকে অনেক মেঘলা ওয়েদার হয়ে আছে, আর মাঝখানে কিন্তু একটা সাদা শাপলাও আছে। সো গাইস এখন আমরা রওনা দিয়ে দেবো বাসার উদ্দেশ্যে। এখন গাইস কিছু পিক টিক তুলবো আর কিছু ভিডিও বানাবো লাল শাপলা দিয়ে। তো গাইস আপনার সাথে যাওয়ার সময় দেখা হচ্ছে। ফাইনালি গাইস লাল শাপলা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর গাইস এখানে ব্লগটা শেষ করতেছি। আর যারা যারা ভিডিও করছেন অবশ্যই লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।